দু হাজার বাইশ সালে চ্যাট জিপিটি লঞ্চ হওয়ার পর জেনারেটিভ এআই নিয়ে অনেক মাতামাতি হয়েছে, সেটি এখনো চলছে। কিন্তু এর মধ্যে গেল প্রায় এক বছর ধরে আরেকটি বিষয় খুব আলোচনা চলছে, আরেকটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে এআই এজেন্ট। অর্থাৎ আপনি এআইকে ব্যবহার করে প্রয়োজনীয় তথ্য পেয়ে যাচ্ছেন খুব সহজেই, কিন্তু এটা কোনো অ্যাকশন নিতে পারছে না, আপনার কাজটা সে করে দিতে পারছে না, এক্সিকিউট করতে পারছে না। এটা বর্তমান জেনারেটিভ এআই মডেলের একটা সীমাবদ্ধতা, যদিও এটাকে ডিজাইনই করা হয়েছে ওইভাবে। তো এটার পরবর্তী ধাপ হচ্ছে ধাপে ধাপে কাজটা করে দিবে আপনাকে, সিনারিও বেস। সো ধরুন একটি এক্সাম্পল যদি আমরা বলি এআই এজেন্ট কি। এআই এজেন্ট হচ্ছে, ধরুন আপনার প্রচুর ইমেল আসে প্রত্যেকদিন, বিদেশি বায়ার, দেশি বায়ার, আপনার কলিগ, বন্ধু বান্ধব, অনেকের কাছ থেকে আপনি ইমেল পান। এখন আপনি একটা সিস্টেম ক্রিয়েট করলেন, আপনি একটা এআই এজেন্ট তৈরি করলেন, যে এআই এজেন্ট আপনার ইমেল প্রতিনিয়ত চেক করবে এবং এই ইমেলটা কোত্থেকে আসলো, এটার পরবর্তী ধাপটা কি হবে, আপনি কি কি রিপ্লাই দিবেন, আপনি কি রিপ্লাই দিবেন না তো, বা আপনি যদি কোনো মিটিংয়ের ইনভাইটেশন পেয়ে থাকেন ইমেইলের মাধ্যমে, তাহলে সেটা আপনার ক্যালেন্ডারে গিয়ে একটা স্কেডিউল করে দেয়া। আপনার ইলেকট্রিক বিলের ইমেল যদি আপনি পান, সো আপনি তাদেরকে একটা রিপ্লাই দিবেন যে আমি যথাসময়ে আমার বিল পে করব। এরকম অনেক সিনারিও হতে পারে, কে মেসেজ কে ইমেল পাঠিয়েছে সেটার উপর নির্ভর করে। এই পুরো সিস্টেমটাইকে কিন্তু আপনি একটা এজেন্টিক রূপ দিতে পারেন। আপনি একটা এআই এজেন্ট ক্রিয়েট করতে পারেন, পুরো ইমেল আপনার সে হ্যান্ডেল করবে। মোস্ট অফ the cases আপনি ninety to ninety five percent আপনার ইমেল হ্যান্ডেল করতে পারবেন থ্রু এআই এজেন্ট। তো চলুন আজকে দেখার চেষ্টা করি একটি এআই এজেন্ট প্র্যাকটিক্যালি কিভাবে বানাতে হয় এবং এটি কিভাবে কাজ করে। তো ভূমিকাতে যেটি বলছিলাম একটি জিমেইল এজেন্টের কথা, চলুন আমরা আপনাদেরকে আজকে একটি জিমেইল এজেন্ট প্র্যাকটিক্যালি দেখাবো, এটি কিভাবে কাজ করে, এটি কিভাবে বানাতে হয়। আপনারা দেখছেন আমার স্ক্রিনে n eight n একটি ওয়েবসাইট, অটোমেশন ওয়ার্কফ্লো বা এআই এজেন্ট ক্রিয়েট করার। এখানে আমাদের বেশ কয়েকটি এজেন্ট আছে। আমরা প্রথমেই জিমেইল এজেন্ট যেটি সেটি ওপেন করছি। ওপেন করার পর ড্যাশবোর্ডটি যেটি দেখতে পাচ্ছেন, এটি প্রথমে দেখলে একটু কনফিউজিং মনে হতে পারে। চলুন প্রথমেই জানার চেষ্টা করি in a brief overview of this A I agent. এই এআই এজেন্টটি মূলত একটি জিমেইল ট্রিগার এজেন্ট। আপনি যখন আপনার কোনো ইমেইল আসে ইনবক্সে, এই এজেন্টটি প্রথমে আপনার সেই জিমেইলটিকে ক্যাটাগরাইজ করে যে এটি কি টাইপের জিমেইল। প্রত্যেক মিনিটে সে আপনার জিমেইল ইনবক্স চেক করে। চেক করার পর যে টেক্সট ক্লাসিফায়ার নোড যেটি আছে সেটি এটিকে আইডেন্টিফাই করে এটি কি ধরনের জিমেইল আপনি পেলেন, এটি কি হেলথ রিলেটেড। সো এটা ক্লাসিফাই করার জন্য আমরা এখানে একটি প্রম্পট দিয়েছি। এই প্রম্পটটিতে আমরা এমনভাবে বলেছি যে এটা যদি হেলথ বা এই রিলেটেড কোনো ইমেল হয় তাহলে এটাকে ক্যাটাগরাইজ করবা হেলথ হিসাবে। একইভাবে ফাইন্যান্স, একইভাবে ইউটিলিটিস এবং স্টাডি, অর্থাৎ যেই রিলেটেড ইমেলই আপনি পান সেটাকে আপনার জিমেইলের বডি, যে জিমেইলের টেক্সট সেটার উপর ডিপেন্ড করে এটাকে ক্যাটাগরাইজ করবে এটা কি ধরনের ইমেইল আপনি পেয়েছেন। সো এই টেক্সট ক্লাসিফায়ার নোটটির জন্য আমরা ব্যবহার করছি এখানে চ্যাট জিপিটি। আমরা চাইলে ডিপসিকও ব্যবহার করতে পারি, আমরা দুটি ব্যবহার করি মূলত, বাট এখন কাজের সুবিধার্থে যেহেতু চ্যাট জিপিটি একটু স্পিড বেশি চ্যাট জিপিটি, সেজন্য আমরা এখন চ্যাট জিপিটিকে কানেক্ট করলাম। আমরা এখান থেকে এটাকে চাইলে ডিপসিকেও কানেক্ট করে নিতে পারি। সো এর পরের ধাপ যেটি, এই টেক্সট ক্লাসিফায়ার যখন এটাকে ক্লাসিফাই করবে এটা কি ধরনের email, health, finance, utility, study. So যদি এটা হেলথ হয়, হেলথ হলে সে এটাকে একটি ট্যাগ দিবে, ইমেলকে তার হেলথ যে ফোল্ডার আছে সেখানে সেভ করবে এবং জিমেলের মধ্যে একটি ট্যাগ লাগিয়ে দিবে যেটি হেলথ রিলেটেড ইমেল। সো এটার জন্য আপনার আপনার জিমেল অ্যাকাউন্টকে কানেক্ট করতে হবে থ্রু the A P I. এটা কিভাবে করতে হয় অনলাইনে অসংখ্য ভিডিও আছে, আপনার যদি সেটা বুঝতে বা করতে সমস্যা হয় আমাদেরকে জানান, আমরা সেই বিষয়ে আরেকটি ভিডিও বানাতে পারি। সো আপনার সেটাকে তার ট্যাগ দিবে, দেওয়ার পর আরেকটি নোট যেটি দেখতে পাচ্ছেন open A I chat G P T model, এটা আপনার পুরো জিমেল যে আছে যত বড়ই হোক এটাকে সামারাইজ করবে। সামারাইজ ইমেল বডি, এই ফাংশনটা আপনার জিমেলকে সামারাইজ করবে। তারপরের কোড নোট যেটি আছে এটাকে বলা, এটা হচ্ছে কোড। এখানে আমরা জেসন র কোড ব্যবহার করেছি, কারণ জিমেলটাকে সামারি করার পর ধরুন আপনার হেলথ রিলেটেড যে ইমেল, এখানে আপনার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট এরকম একটি ইমেল আসলো। সো সুতরাং সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে টাইম এবং সময়, স্থান এগুলোকে আলাদা করতে হবে। সো এগুলোকে আলাদা করার জন্য আমরা এই কোড নোটটি ব্যবহার করছি। এরপরে হচ্ছে based on the doctor office visit, আপনার জিমেল ক্যালেন্ডার সে চেক করবে আপনি ওই সময় অ্যাভেলেবেল আছেন কিনা, আপনি ডক্টর অফিসে যেতে পারবেন কিনা। সো এটা অ্যাভেলেবিলিটি কনফার্ম করার পরে আরেকটি নোট দেখতে পাচ্ছেন ইফ, এটি হচ্ছে ট্রু আর ফলস ডিফাইন করবে। আপনার যদি আপনি ক্যালেন্ডারে অ্যাভেলেবেল হন সে ট্রু প্যাথ সিলেক্ট করবে, ট্রু হলে সে কনফার্মেশন রিপ্লাই পাঠাবে যে হ্যাঁ আমি ডক্টর অফিসে ওই সময় যাব, আমি অ্যাভেলেবেল আছি, এবং আপনার ক্যালেন্ডারে একটা ইভেন্ট ক্রিয়েট করবে যে সে সময় আপনি ব্যস্ত, আপনি ডক্টর অফিসে যাবেন, যেহেতু যেন আপনি পরে আপনার ক্যালেন্ডার চেক করলে বুঝতে পারেন যে ওই সময় আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে, আপনি অন্য কোনো কাজ নিতে পারবেন না। আর যদি যদি এটা ফলস হয় যে আপনার ক্যালেন্ডারে ওই সময় অন্য কাজ আছে অলরেডি বুক করা, সেক্ষেত্রে সে একটা ডিক্লাইনিং রিপ্লাই ইমেল পাঠাবে যে যে ডক্টর অফিস থেকে আপনার ইমেলটি এসছে সেখানে যে আমি এই সময় থাকতে পারবো না, আমার অন্য কাজ আছে, আমার অ্যাপয়েন্টমেন্টটা রিস্কেডিউল করে দাও। একইভাবে যদি এটা ফাইন্যান্স রিলেটেড ইমেল হয় তাহলে ট্যাগ দেওয়ার পাশাপাশি সেটাকে সামারাইজ করবে, করার পর এই সামারির উপর বেস করে সে একটা রিপ্লাই ক্রিয়েট করে রাখবে ড্রাফট আকারে। এটা সেন্ড করবে না, ড্রাফট আপনার জন্য রেডি থাকবে। আপনি যখন কনফার্ম করবেন সে ইমেলটা সেন্ড করে দিবে ব্যাক যে সেন্ডার আছে তার কাছে। একইভাবে ইউটিলিটিস হলে এটাকে সামারাইজ করার পরে রিপ্লাই সেন্ড করে দিবে আপনার বেসড অন the email যেটা আপনি পাচ্ছেন সেই অনুযায়ী এটাকে একটা রিপ্লাই সেন্ড করে দিবে। যদি আপনার ইমেলটি স্টাডি রিলেটেড হয় তাহলে সে এখানে ট্যাগ লাগানোর পাশাপাশি ফোল্ডারে সেভ করার পাশাপাশি সামারাইজ করবে এবং আপনার গুগল শিটে একটা কপি ক্রিয়েট করে রাখবে ইমেলটার, যেহেতু এটা স্টাডি রিলেটেড এখানে অনেক ম্যাটেরিয়ালস থাকতে পারে। সো এই হচ্ছে মোটামুটি ব্রিফ ওভারভিউ আমাদের এই node N eight N A I এজেন্টের। এগুলো ক্রিয়েট করা আসলে খুব বেশি জটিল কোনো কাজ না। আপনি এই যে প্লাস বাটন এখানে আছে, আপনি ক্লিক করলে এখানে আপনি যেই রকম নোড চান এটা সার্চ দিলে আপনি সেই নোডটা পেয়ে যাবেন। বাট নোডটা এখানে কানেক্ট করার পর এটাকে কনফিগার করতে হবে এপিআই দিয়ে, কারণ এটা প্রোগ্রামিং লেভেলের কোনো ইন্টারফেস না, এটা হচ্ছে সরি এটা ইউআই লেভেলের কোনো ইন্টারফেস না, এগুলো সব হচ্ছে বিহাইন্ড the scene কাজ করে। সো আপনাকে এপিআই থ্রুতে এগুলো একটার সাথে আরেকটা কানেক্ট করতে হবে। এরকম প্রত্যেকটা, যেমন জিমেলের এখানে আমাদের এপিআই কানেক্ট করা উইথ জিমেল ক্রেডেনশিয়াল, চ্যাট জিপিটির সাথে বা ডিপসিক, সব কিছুর সাথে আমরা কিন্তু এপিআই কানেক্ট করে একটা থ্রুতে আর একটা ফ্লো তৈরি করছি। এবার দেখে নেওয়া যাক আমাদের এই এজেন্টটি আসলে ঠিকমতো কাজ করছে কিনা। প্র্যাকটিক্যালি আমরা ইমেল সেন্ড করে দেখব এটা তার যথাযথ বিহেভ করছে কিনা। সো আমি আমার একটা জিমেল অ্যাকাউন্ট থেকে আরেকটা জিমেল অ্যাকাউন্টে আমি ইমেল পাঠাবো। আমি কিছু টেমপ্লেট ক্রিয়েট করে রেখেছি। প্রথমটা হচ্ছে আমরা হেলথ রিলেটেড একটি ইমেল পাঠাবো এবং পাঠিয়ে চেক করবো আমাদের এজেন্ট ঠিকমতো তার প্যাথ চুজ করতে পারছে কিনা। আমরা জিমেল সেন্ড করলাম, এবার অপেক্ষা করি জিমেলটা পাওয়ার একটু সময় লাগে, আপনারা জানেন যে জিমেল আসলে আসতে একটু সময় লাগে। সো আমরা ওয়ার্কফ্লোটি টেস্ট করি। দেখুন আমাদের ওয়ার্কফ্লোটি যথাযথভাবে রান হয়েছে। জিমেল ট্রিগার, এটা সে হেলথ রিলেটেড জিমেল হেলথের পাথেই পাঠালো এবং ইমেল সামারাইজ করা হলো। সামারাইজ করার পরে কোড নোট সব কিছু সেপারেট করলো, করার পর গুগল ক্যালেন্ডার চেক করলো, চেক করে দেখলো যে আমি ওই সময় অ্যাভেলেবেল না এবং একটা ডিক্লাইনিং রিপ্লাই সে পাঠিয়ে দিল। সো আমরা দেখি সবগুলো কাজ ঠিকমতো হয়েছে কিনা। দেখুন, এখানে আমার জিমেইলে কিন্তু হেলথ ট্যাগটা লেগে গিয়েছে এবং এটা হেলথ ফোল্ডারে গিয়ে সেভ হয়ে গিয়েছে, এটা হেলথ রিলেটেড ইমেল। এবং যেহেতু আমি ওই সময় অ্যাভেলেবেল না, আমি একটি রিপ্লাইও কিন্তু সেন্ড করেছি যে আমি ওই সময় ডক্টর অফিসে যেতে পারবো না। দেখুন আমার sorry I am not available at this time, please schedule a new appointment and let me know. আমরা পাঠিয়ে দিয়েছি ডক্টর অফিসে, আমরা ওই সময় অ্যাভেলেবেল না, আরেকটি অ্যাপয়েন্টমেন্ট পাঠানোর জন্য। সো ট্রাই করি, চলুন আমরা আরেকটি অ্যাপয়েন্টমেন্ট পাঠিয়ে দেখি অন্য সময়, যে সময় আমাদের ক্যালেন্ডারটা অ্যাভেলেবল সে সময় আমরা ঠিকমতো আমাদের এজেন্ট কাজ করে কিনা। আমি এবার ডেটটা চেঞ্জ করে দিচ্ছি, এখানে আমি এখানে আট তারিখ দিয়ে দিচ্ছি জুনের। সো আমি এবার সেন্ড করলাম জিমেইলটা। আমাদের একটু অপেক্ষা করতে হবে আসলে জিমেইলটা পাওয়ার জন্য। আমরা আরেকটা নতুন জিমেইল পেলাম। এবার আমরা আমাদের ওয়ার্কফ্লোটা আবার রান করি। এটা এক মিনিট পর পর অটোমেটিক রান হবে, বাট আমরা সময়ের স্বল্পতার জন্য আমরা বাই ফোর্স এটাকে রান করছি। টেস্ট ওয়ার্কফ্লো নাও। দেখুন পরের দিন ওই সময় আমি অ্যাভেলেবল, এজন্য গুগল ক্যালেন্ডার চেক করে সে ট্রু যে প্যাথ সেখানে পাঠিয়েছে এবং একটি কনফার্মেশন রিপ্লাই পাঠিয়েছে, প্লাস একটি মিটিং স্কেজুয়াল করেছে আমার ক্যালেন্ডারে। চলুন দেখে আসি সব কিছু ঠিকঠাক মতো হলো কিনা। সো সে একটি রিপ্লাই পাঠিয়ে দেওয়ার কথা ডক্টর অফিসে। Yes, thanks a lot, I will be there in time, একটা রিপ্লাই পাঠিয়ে দিয়েছে এবং আপনার হেলথ যে ট্যাগ সেটা লাগিয়ে দিয়েছে ইমেলের সাথে। এবং আমরা চলুন আমাদের গুগল ক্যালেন্ডার চেক করি। আমাদের ক্যালেন্ডারে ছয় তারিখে আমরা কোনো জিমেল এখনো পাইনি, ক্যালেন্ডার সেট করা হয়নি। কি প্রবলেম হলো আমরা একটু দেখে আসি চলুন। আমাদের নোট বলছে যে সে ঠিক মতোই তার বডিতে সবকিছু অ্যাটাচ করেছে, বাট আমরা কেন পাইনি সেটা দেখে আসি চলুন।
আমরা আরেকটা সময় সেট করি, কারণ এখানে এএম পিএম এ একটু ঝামেলা আছে। আমার আসলে n8n এর যে সিস্টেম সেটা যে গ্রিনউইচ মান টাইম সেই অনুযায়ী চলে। এটা আমার কম্পিউটার যেই সিস্টেম রান করে সেটা হচ্ছে আবার ইস্টার্ন টাইম ইউএস এর। সো আমি আমার মনে হয় এখানে একটা টাইমের প্রবলেম হয়েছে। আমরা অন্য একটা টাইমে জিমেল পাঠিয়ে দেখি এটা যথাযথভাবে টাইমের মিসম্যাচটা সমাধান করতে পারে কিনা। আমরা এবার পাঠাবো চার তারিখ টু, আমরা সময়টা সিলেক্ট করছি two point two P M P M to three P M. আমরা নতুন আরেকটা জিমেল পাঠালাম, চেক করি, জিমেলটার জন্য ওয়েট করি, এখনো এসে পৌঁছায়নি। একটু কয়েক সেকেন্ড আসলে সময় লাগে একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে মেইল ইমেল আসতে। আমরা পেয়েছি। এবার চলুন ওয়ার্কফ্লোটি রান করি আমরা আবার। সো আমাদের এবার চার তারিখে আমাদের এখানে একটি অ্যাপয়েন্টমেন্ট স্কেডিউল হওয়ার কথা। ইয়েস, আমরা চার তারিখে আমাদের অ্যাপয়েন্টমেন্ট স্কেডিউল হয়েছে। সো এটা আসলে গ্রিনউইচ মান মান্থ টাইম এবং ইউএস এর যে ইস্টার্ন টাইম জোন, এই টাইম মিসম্যাচের কারণে প্রবলেমটা হয়েছে। এটা সমাধান করা যায় চাইলে সহজেই, বাট আমরা আমাদের ওয়ার্কফ্লো রান করছে, it's very good. এবার আসুন আমরা একটা ফাইন্যান্সের ইমেল সেন্ড করে দেখি এটা ঠিকমতো কাজ করে কিনা। সো আমরা হেলথ ফাইন্যান্স রিলেটেড একটা ইমেইলও ক্রিয়েট করে রেখেছি টেমপ্লেট হিসাবে, সময় স্বল্পতার জন্য। ওকে, এখানে ইমেলটা হচ্ছে আমার ক্রেডিট কার্ডের পেমেন্টটা খুব অল্প কয়েকদিনের মধ্যে পে করতে হবে, এরকম একটা ইমেল। সো আমি সেন্ড করি এটি। এবার আমরা অপেক্ষা করি ইমেলটি আসার। কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা আশা করি ইমেলটি পেয়ে যাব। এখানে হ্যাঁ, ইমেলটি এসেছে। দেখুন, এই এখন কিন্তু কোনো ট্যাগ নেই, জাস্ট নতুন একটি ইমেল আমাদের এখানে এসেছে। এবার আমরা আমাদের এআই এজেন্টকে রান করি। এটি ফাইন্যান্সের ইমেল। ইয়েপ, সে খুঁজে পেয়েছে যে এটি ফাইন্যান্সের ইমেল এবং ঠিক সময় মতো সে একটি ড্রাফটও ক্রিয়েট করে রেখেছে। চলুন আমরা দেখে আসি কি হলো আসলে। সে এটাকে ইয়েস, এটা ফাইন্যান্সের ইমেল, সে ফাইন্যান্স ট্যাগ দিয়েছে এবং ফাইন্যান্স যে ফোল্ডার, এখানে সে এটি সেভ করেছে। এবং ড্রাফটটি যদি আমরা দেখি কি ড্রাফট সে ক্রিয়েট করে রেখেছে, ইয়েস, একটি ড্রাফট ক্রিয়েট করে রেখেছে, কিন্তু সে সেন্ড করেনি, সেটি আপনার জন্য ওয়েট করছে, কারণ ফাইন্যান্স যেহেতু একটি সেন্সিটিভ বিষয়, আপনার কনফার্মেশন ছাড়া এটা পাঠানো উচিত না, যে জন্য পুরোপুরি রোবটের উপর নির্ভর করা এইসব ক্ষেত্রে একটু ডিফিকাল্ট। সো দেখুন, ইমেলটি সে ঠিকমতো ক্রিয়েট করে রেখেছে। আমার এই অ্যাকাউন্ট থেকে যেহেতু ইমেলটি আমি পাঠিয়েছি, সে বলছে, "Dear, thank you for the reminder regarding the global bank global bank credit card payment. I'll ensure that the total due amount of this, this, this is submitted by the due date, uh, blah, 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 to avoid any late fees. Regards, Sean Alam." So সে এটি তৈরি করে রেখেছে, আপনি জাস্ট সেন্ড করলেই এখন জাস্ট এটি চলে যাবে তার কাছে। এখানে রেসিপিয়েন্টের নামটি আমরা ঠিকমতো পাইনি, সো জাস্ট আপনি সেন্ড করবেন, জিমেলটি চলে গেল তার কাছে। সো এভাবে একইভাবে সেই ইউটিলিটিস, স্টাডি, যে যেরকম জিমেইল আসুক, আপনার ইমেল আসুক, আপনি এখানে চাইলে আরো ডজন খানেক বা শখানেক ক্যাটাগরি ক্রিয়েট করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। সো এই ওয়ার্কফ্লোটি তৈরি করা কিন্তু খুব ডিফিকাল্ট কিছুই না। n eight n এর যে নোড বা তাদের যে ডকুমেন্টস, সেগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করলে আর এপিআই সম্পর্কে একটু আইডিয়া থাকলে আপনি এরকম এজেন্ট সহজেই ক্রিয়েট করতে পারবেন। আপনার যদি এপিআই সম্পর্কে ধারণা না থাকে, আমাদেরকে জানাতে পারেন, আমরা এপিআই নিয়েও আসলে tutorial ক্রিয়েট করতে পারি, কারণ এপিআই খুবই জনপ্রিয় এবং প্রয়োজনীয় একটি জিনিস আজকাল, বিশেষ করে এআই এজেন্ট তৈরি করার জন্য। কারণ এখন এআই এজেন্ট তো আসলে ইউআই যে আমরা দেখি, ইউআই থেকে ইউআই কানেক্ট হয় না, এগুলো থ্রু বিহাইন্ড the scene কাজ করে। এই জন্য আমাদের এপিআই প্রয়োজন, এপিআই থ্রু এপিআই কানেক্ট করতে হয়। এখন এইরকম এজেন্ট আপনি, আমি জিমেলের এক্সাম্পল দিলাম, আপনি অলমোস্ট যে কোনো ডিজিটাল কাজকে এইভাবে অটোমেট করে ফেলতে পারবেন, এজেন্টিক রূপ দিতে পারবেন। এবং অনলাইন মার্কেট প্লেস যেগুলো আছে, ফাইভার, আপওয়ার্ক, সেখানে গিয়ে আপনি চাইলে এগুলো সেল করতে পারবেন আপনি ফ্রিল্যান্সার হিসাবে। এবং এটার কিন্তু এখন খুবই চাহিদা, এবং আমরা যেহেতু খুব আর্লি স্টেজে আছি, এগুলো সেল করা খুব ডিফিকাল্ট কিছু না। যারা ট্রেডিশনাল সার্ভিস সেল করে, like digital marketing, graphics design, programming, এগুলোতে কম্পিটিশন প্রচুর। বাট এই ধরনের এআই এজেন্ট এখনো মার্কেটে নতুন। চলুন আমরা একটু মার্কেট প্লেস ঘুরে দেখে আসি আসলে এগুলোর কিরকম ডিমান্ড মার্কেট এবং এগুলো চাইলে আদৌ সেল করা যাবে কিনা। তো চলুন দেখে আসি মার্কেট প্লেসে আসলে কি অবস্থা এই ধরনের কাজের। বাংলাদেশ থেকে যারা ফ্রিল্যান্সিং করে তারা তাদের একটি বড় অংশে ফাইবারে বা আপওয়ার্কে কাজ করে। সো আমরা একটু ফাইবার ঘুরে আসি, দেখি এআই এজেন্টের আসলে চাহিদা কেমন, ফাইবারে মানুষ এগুলো সেল করার পসিবিলিটি কেমন। চলুন আমরা ঘুরে আসি ফাইবার। এটা ফাইবারের ড্যাশবোর্ড ইন্টারফেস। আমরা এখানে সার্চ দেই এআই এজেন্ট, দেখি এআই এজেন্ট সার্ভিসের কি অবস্থা। এআই এজেন্ট দেখুন মাত্র আট হাজার চারশোটি গিগ আছে এই রিলেটেড। এগুলোকে এক একটা গিগ বলা হয়, যারা ফ্রিল্যান্সিং করে তারা তো ভালো মতোই জানে। মাত্র আট হাজার চারশোটি, অর্থাৎ এটা খুব আর্লি স্টেজে আছে। আপনি যদি এখন এখানে গিগ ওপেন করে এই সার্ভিসগুলো সেল করা শুরু করেন, খুব ইজি কিন্তু আপনার এই সমস্ত কাজগুলো পাওয়া। এখন আমরা যদি আরেকটু ন্যারো কিওয়ার্ড সার্চ করি, N eight N agent, N eight N, আমরা যে প্ল্যাটফর্মটি ব্যবহার করেছিলাম ওটির নাম ছিল N eight N, N eight N agent অথবা automation, N eight N A I agent আরও কমে গেল, এখন চার হাজার আটশোটির মতো সার্ভিস আছে এখানে। এবং এই সার্ভিসগুলো কিন্তু এক্সপেন্সিভ। যারা ট্রেডিশনাল ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক্স ডিজাইনের কাজ করে, মোস্ট অফ the cases তাদের কাজগুলো হয় পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার বা ক্ষেত্র বিশেষে এগুলো শ ডলার হতে পারে। বাট দেখুন আপনি এন এইট এন এই এজেন্টগুলো এক একটা কিন্তু বিশ ডলার, তিনশো পঞ্চাশ ডলার, একশো ডলার, পঞ্চাশ ডলার, তিনশো ডলার, অর্থাৎ যার যেরকম এক্সপার্টিস, কাজের ধরন সে অনুযায়ী তারা এগুলো ডিমান্ড করছে। কাজের খুব এক্সপেন্সিভ এবং তারা নিয়মিত কাজও পাওয়া শুরু করেছে। খুব আর্লি স্টেজে আছি আমরা। আপনি চাইলে এই রিলেটেড গিগ খুলে ভালো একটি গিগটিকে গিগটা অপটিমাইজ করলে কাজ পাওয়ার পসিবিলিটি খুবই ভালো। কারণ হচ্ছে ট্রেডিশনাল ওয়েতে যারা এখনো ফ্রিল্যান্সিং করছে, ডিজিটাল মার্কেটিং কিংবা গ্রাফিক্স ডিজাইন কিংবা প্রোগ্রামিং, এগুলোতে কম্পিটিশন প্রচুর, কাজ পাওয়া খুব ডিফিকাল্ট নতুনদের জন্য বিশেষ করে। ধরুন আপনাকে আমি যদি এক্সাম্পল স্বরূপ দেখাই, আপনি যদি Facebook ad Facebook ad campaign বাংলাদেশে প্রচুর মানুষ করতো একটা সময়, এখনো করে হয়তো। ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, ফেসবুকে আপনি অ্যাড সেল, অ্যাডের যে সার্ভিস সেটা সেল করেন, দেখেন এখানে এক লাখের উপরে গিগ আছে। সো এখান থেকে আপনি নতুন একটি, যদি আপনি নতুনভাবে কাজ শুরু করেন, এদেরকে সবাইকে টপকে উপরে যাওয়া it's very difficult. এবং দেখেন সার্ভিসের অ্যামাউন্ট দেখেন বিশ ডলার, চল্লিশ ডলার, একশো পঞ্চান্ন, চল্লিশ ডলার, পঁয়ত্রিশ ডলার, এগুলো খুব চিপ টাইপের কাজ কিন্তু আজকাল। সো <clears throat> আমার মনে হয় যারা নতুন ফ্রিল্যান্সিং আসতে চায় তাদের জন্য এই এআই এজেন্ট রিলেটেড কাজ খুবই সময় উপযোগী হতে পারে। আমরা যদি আরেকটি খুব জনপ্রিয় গিগ দেখি, নিশ, সেটি হচ্ছে লোগো ডিজাইন। বাংলাদেশের ফ্রিল্যান্সারদের একটি বড় অংশই লোগো ডিজাইনই করে। দেখুন, এক লাখ ষাট হাজার মানুষ এই সার্ভিসটি দিচ্ছে লোগো ডিজাইনের। সো আপনি যখন নতুন করে এখানে আসবেন, খুব ডিফিকাল্ট কিন্তু এদেরকে বিট করে কাজ পাওয়া। আর এরা বিশ ডলার, চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, পঁচিশ ডলার, পনেরো ডলার, পাঁচ ডলার, অর্থাৎ খুবই চিপ এই কাজগুলো। কিন্তু আমি বলছি চিপ এই কারণে কম্পেয়ার টু ai agent. আপনি এআই এজেন্টের সার্ভিস সেল করে কিন্তু খুব অনায়াসে অনায়াসেই আসলে একটা ভালো ইনকাম করতে পারেন পার মান্থ বাংলাদেশ থেকে। ai agent. So আসলে আমরা খুব আর্লি স্টেজে আছি। আগে বারবার যেটি বলছিলাম, আপনি দেখুন এআই এজেন্টের সার্ভিসগুলোর ডিমান্ড দেখেন চারশো ডলার, পাঁচশো ডলার। আপনি ai agent নিয়ে যখন কাজ শুরু করবেন, প্রচুর অপশন আছে কিন্তু আপনার সামনে। Voice agent, Gmail agent, social media agent, web scraping agent, অর্থাৎ অপরচুনিটিজ আর এন্ডলেস। খুব তাড়াতাড়ি যদি আপনি এখানে প্রবেশ করতে পারেন, এখনো পারফেক্ট সময় আমি মনে করি এআই এজেন্ট নিয়ে কাজ করার, যারা ফ্রিল্যান্সিং করবে ভবিষ্যতে এরকম চিন্তা ভাবনা করছে। সো আমাদেরকে জানাতে পারেন আপনার আপনার ভাবনা কি, আপনার প্রতিবন্ধকতা কি, কোনটা নিয়ে প্রবলেম ফেস করছেন আপনি, আমরা সেইটা নিয়ে আপনাকে পরামর্শ দিতে পারি। এবং সবশেষ যেটি বলবো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এআই এবং টেক রিলেটেড জ্ঞানকে সমৃদ্ধ করাই আমাদের আসলে উদ্দেশ্য। সো এক একটা ভিডিও বানাতে, রিসার্চ করতে বেশ সময় এবং আসলে সময় ব্যয় হয়, কষ্টও করতে হয়, ব্রেনের পরিশ্রম। সো সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনাদের এই উৎসাহই আসলে আমাদের জন্য অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।